তো প্রিয় ভিউয়ার্স, ফলোয়ার এবং ফলোয়ারের বাইরে যারা আছে, আপনাদেরকে বলতেছি, আমাদের এলাকায় কিন্তু বিপদসীমার উপর পানি প্রবাহিত হইতেছে। ইভেন আমাদের বাস, এই যে দেখুন আমাদের বাস, এই বাসের উপর দিয়ে কিন্তু অলরেডি আমাদের লোকালয়ে পানি ঢুকতে আছে। আপনারা কি বলবো, আসলে আমাদের এখানে কোনো বন্যা টল নেই, কিছু নেই, যা আছে সব হচ্ছে পিওর বৃষ্টির পানি। কিন্তু পানি যাওয়ার কোনো জায়গা পাইতেছে না, সেখানে লোকালয়ের দিকে পানি ঢুকে যেতেছে। গত পনেরো বছর আমরা এত পানি দেখি না। পনেরো বছর কি, আমাদের আগে যারা ছিল তারাও বলতেছে তারা এত পানি দেখে নাই। তারা নাকি বলতেছে এটাই হচ্ছে যে আমাদের এলাকার সর্বকালের সেরা মানে বন্যা। তো পুরো পানিটাই কিন্তু বৃষ্টির পানি। গত তিন চার দিন ধরে আমাদের এলাকায় প্রচন্ড বৃষ্টি চলতেছে। তো এখন আপনারা মনে করবেন না যে আমি ভিডিওর মধ্যে আপনাদের কাছ থেকে বিকাশ বা নগদ কোনোভাবে টাকা চাবো না, আমি এগুলো মধ্যে দেখাবো না, চাবো না বা কোনো কিছু আপনাদের থেকে আর্থিক সহায়তা আমার প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন হচ্ছে যে আমাদের যে খাল সেটা যেন সুন্দরভাবে ক্লিয়ার করা হয়। কেউ আমি করতে পারি,
আর আপনারা গরম জানেন
হ্যাঁ, আর আমাদের বাড়িতে হানি, আমাদের
মানুষ আল্লাহ কাছে করতেছে যে মনোরঞ্জন পাইছে যে, আর আপনি তাল টোকান।
না খালি ভাই কেন না কাকা।
আমাদের বাড়িতে হানি ঢুকতে আছে, এদিকে গ্রাম ঢুকতে আছে, এদিকে গ্রাম ঢুকতে আছে পানি।
হ্যাঁ বললাম না হাতে তো হানি যায়।
এতারার গলা হন হান দেখতে নয়, এতারা তাদের এত টেনশন নাই, এত জানি রোয়ার নয়, আমাকে টেনশন আছে, আমরা রোয়ার হইছি।
পানি যেভাবে যাইতে আছে গ্রাম, গ্রামের ভিতরে পানি যাইতে আছে,
দিল দিবেনি
আমরা দেখছি না লোকালের দিকে অলরেডি মানে ঢুকতে
অলরেডি ঢুকতে আছে। খাল এখন এখন সবাই মিলে খাল পরিষ্কার করতে হইব, কিচ্ছু করার নাই।
এছাড়া তো উপায় নেই, সবাই মিলিয়ে খাল পরিষ্কার করা লাগবে। আর এটা পরিষ্কার করলে না পানি নেমে যাবে, আর খাল না পরিষ্কার করলে এরকম বিপদ সীমার প্রতি পানি যাইতে থাকবো।
কুমিল্লাতে এত পানি দেখছেন নি কোনোদিন? হ্যাঁ,
না না এত পানি হয় না,
সাথেও এরকম হয় না। আটানব্বইতে হয়েছে কিনা এটা তা এটা হয় না, আটানব্বইতে হয় না, অষ্টআশিতে হয়েছে কিনা এটা জানি না।
না না, যারা বয়স্ক মানুষ তারা কইতেছে তারা এরকম পানি দেখে নাই যে এরকম ভাবে এত পানি হইব।
অলরেডি আঙ্গরের দ্বারা আগে রেখে পানি।
হ্যাঁ।